চাচুরা কই? হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো অতটা বেশি ভালো নাই। তো এই যে দেখতেই পারতেছেন হাত মাত পুরো অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট হইয়া মানে অবস্থা প্রচুর খারাপ। তো সারাফাত শারিফে দেখেন আমাকে কিভাবে দেখতেছে বৈশা, ঠিক আছে। তো মন খারাপ করছে শারিফ যে আমি অ্যাক্সিডেন্ট করছি দেখা। আসলে মেয়ে থাকলে মনে হয়, দেখছেন কিভাবে বসে রয়েছে। তো অ্যাক্সিডেন্টটা হয়েছে আজকেই, কিন্তু কিভাবে হয়েছে আমি নিজেও কইতে পারি না। আর অ্যাক্সিডেন্ট হলে কি বলতে পারে না যে অ্যাক্সিডেন্টটা কিরকম ভাবে হয়। তো অ্যাক্সিডেন্টটা হয়েছে আজকে সন্ধ্যার দিকে। তো গ্রামের থেকে আসছি কালকে রাত্রে। আমি গ্রামের থেকে আসার পর বাসার থেকে আর বাইরেই নেই। তো আজকে বাইরে হয়েছি বিকালবেলা। বিকালবেলা বাইরানোর পরেই মনে করেন যে সন্ধ্যার পরে যে অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট হইয়া বাসায় আসছি। আর বন্ধু বান্ধব আসলো, ওরা আমাকে ধরে আমরা ডাক্তারের কাছে লিখছে। লওয়ার পর হাত মাত ড্রেসিং মেসিং করেছে, অনেক মেডিসিন দিছে, এই যে প্রায় 700-800 টাকার মেডিসিন দিছে। ওগুলো খাইলে ডাক্তার বলছেন ঠিক হয়ে যাবো। তো আগে খাইয়া দেখি পরে কি হয় ওটা আপনাদেরকে জানাবো। আর প্রচুর জায়গায় কাইটটা মাইটটা চিল্লামিল্লা গেছে, আর ব্যথা পাইছি অনেক জায়গায়, রানে ব্যথা পাইছি, বুকে ব্যথা পাইছি, তো অনেক জায়গায় ব্যথা পাইছি। তো এত কিছুর মাঝখানেও আপনাদের মাঝে আবার নতুন করে একটা ভিডিও নিয়ে আসলাম, চিন্তা করলাম। তো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখানে হলো সবাই বাচ্চা নিয়ে কথা বলতেছে, কার বাচ্চা শুকাইছে, কার বাচ্চা মোটা আছে, সবাই সব নিয়ে আলাপ আলোচনা করতেছে। তো সাবিনার কুলে সাবিনার বাচ্চা, চাস্তো বোনের কুলে চাস্তো বোনের বাচ্চা। আর ওখানে হলো রাব্বি ওই যে ওনার সাথে কথা বলতেছে, সাবিনা এখন ফোনে কথা বলবো মনে হয়। যাই হোক, কি হয়েছে না হয়েছে ওরা নিজেরা নিজেরা কি আলাপ করতেছে সঠিক জানি না। গ্রাম আইসা এই যে খাসি দিয়ে আইসে কোরবানি দেওয়ার জন্য। তো ওই যে দেখেন, তো আবদিয়া কি খুশি, ঠিক আছে, আবদিয়া প্রচুর খুশি হয়ে গেছে খাসি দেখে।
ফাইনালি আমার বোন হাসলো। হুক নানি
আর মরিয়ম তো খাসি দড়ি ধরে বইছে, ও তো ছাড়তেই আছে না।
আদা আজকেও কোরবানি, কালকেও কোরবানি দিলে নন্দ ঘোষ।
যত দোষ নন্দ ঘোষ মানে বাবু।
অবশ্যই ছিল, 100% ছিল। শিকার গেছে কালকে।
100%।
কি করবো কাকি?
আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন?
এই রোদের মধ্যে গরমে
আমি সকাল থেকে আপনার আয়া খুঁজে পাই না, খালি শুনি কি চলে গেছেন, খালি এই শুনলাম।
দেয় এ দেখ কি মাটি মাটি। এই আমার কয়েকটা এই দেয় তোর করলা বাদাম।
তো সবাই খুশি হয়ে গেছে, মিম খাসি আনছে, ওই যে দেখেন।
এই চলছে না না কাকি? না কাকি চলে গেছিল। এটা আমি খাবো।
হ্যাঁ, আজকে কোরবানি
দুইটা একদম সেম।
ওরা দুই ভাই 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 বুঝতে হবে।
দেখেন সবাই মিলে কি করতেছে, মানে খাসি আনছে পুরো বাড়ি ভর্তি লোকজন, সবাই খুশি হয়ে গেছে আলহামদুলিল্লাহ খাসি দেখা। আবু তালহা বলতেছে এক মার পেটের নাকি।
আদের সিং
গোসল করাবো?
কিসের করার জন্য
কাটলে আর ক্যালসিয়াম কিছু নড়ে না।
এই বাদাম না, এই একবার এই আজকাল নিলে খেয়াল আর একবার দিয়েছিলাম আমি কুড়া বসি তাই দিছো। আর বৃষ্টি নাম বোধ একের মধ্যে বৃষ্টি নামলে কোনো
বৃষ্টি নামলে আর
মেহমান বাগে তো নাই, কারে কারে দিবি?
কারে কারে দিব মানুষ?
মেহমানের বাগে তো নাই।
তোর মেয়ে বাইরে দিবি, তোর মেয়ে বাইরে দিবি।
ওইটাই তুমি এখান থেকে ভাগ করো, তুমি তোমার যার মন চায় ধরো দাও।
বিলালকে দিবি, ওই সামনে দিবি।
তো ওইটা তুমি ভাগ করে দাও, আমি কি দিব?
লোকাল করে মাংস করবি ফিরে যাই।
সব মাংস মিলে একবার ভাইয়ের কাছে দিয়ে দিও।
এদিক দিয়ে মান সম্মান টানাটানি হয়ে যাচ্ছে।
আপনারা নিবেন না? আপনারা যদি 1 কেজি করে না পান তাহলে কেমন হইব?
এটা ইয়ে করতে হবে।
না না, ওই সাইডে তুমি করবা। আর করা লাগবে
ছোড়া তো নাই নিগা তো তোমার তার আছে কেন বলি
আমরা এটা ই করে ওখানে পোলটা বানাও, এক কেজি পোলটা বানাও, ওই মিলে ওই মিলে পোলটা বানাও 1 কেজি করে।
ঠিক হইছে?
আর 1 কেজি করে পোলটা বানাও।
চিল্লাচিল্লি লেগে গেছে মাংস লিয়া।
তো ওই যে অনেক দূরে গেছে গা, ওখানে আছে হলো গা কাকি আর হলো গা খুকি ভাবি, আর হলো ওই যে খালি গোত্রে সেজো চাচা, আর ওই যে ছোট্ট একটা ভাতিজা। তো ভাবির হলো গা ছোট ছেলে এটা। তো ভাবির তিনজন ছেলে পেলে, এর ভিতরে আবু তালহা হলো গা দ্বিতীয়, তো বড় হলো গা মেয়ে। তো ওই যাইতেছে কাকির পিছে পিছে। আসলে ছেলে মানুষ সবসময় মায়ের লোক থাকে, এটাই মনে হয় স্বাভাবিক, ঠিক আছে। যেমন আমি আমার ফ্যামিলিকে সবার থেকে বেশি পছন্দ করি মায়েরে, তো সব প্রত্যেকটা ছেলে একই পরিস্থিতি। ওই দেন কয় হাই। নদীর কিনারে যাচ্ছে কিসের জন্য এটা তো আপনারা কেউই জানলেন না, আর সেটা বললাম না, কিন্তু যাইতাছে। এদের পরিবারের ডিটেল বলে দিছি, কিন্তু কী কারণে যাইতাছে এটা বলি নাই। ওই যাইতাছে হলো গা মিম যে খাসি কোরবানি দিছে, ওই দুইটা খাসি হলো গা বট দেওয়ার জন্য। তো ওখানে চাচি আর ওই সেজো চাচাই নিয়ে দিতেছে। তো মোটামুটি দুইটা খাসি দিয়ে প্রায় 20 কেজির মতো মাংস হয়েছে, সামথিং একটু কম, এটা কম ধরে না, মানে 20 গ্রাম। আর ওই যে ওইখানে হলো গা ধান নাকি মলাই নাকি সঠিক আমি তো দেশে থাকি না, আমি জানিও না ওরকম করে। তো ওটা কি আমি দেখাই, আসলে শব্দ প্রচুর, কিন্তু আমার কথা আপনারা বুঝতে পারতেছেন কিনা সেটাও আমি সঠিক জানি না। তো দেখাই কি করে। এটা হলো গিয়ে যে ধান ইয়া করতেছে, আপনি দিতেছে ধান, আনাম ধান, আর ওই যে চাইলটা নিচে পড়তেছে, আর সব কুড়া ভুসি সব ওদিকে যাইতেছে, ওই যে ওদিকে যাইতেছে। তো এটার মেশিন এটা। তো আগে যেমন গরু দেয়া মইলি, তো এখন আর গরুর কাজ লাগে না, এই কারণে এটা দিয়েই করা হয়। এই যে দেখেন প্রচণ্ড পরিমাণে শব্দ, বিকট সাউন্ড, তো এটা দিয়ে হলো সব কিছু করতেছে। আর এই যে দুইজন এরা হলো স্টাফ, এই মেশিনের স্টাফ যে এরা এই দুইজন। এই যে কাকি আর হলো ভাবি মিলা দুজনে দুটা খাসির বট দিতেছে, দুই বৌজি মিলা আসছে।
তলায় জায়গা লাস্টে গেছিল
মোটামুটি দোয়া মনে হয় শেষের পর্যায়ে। ওই যে বলে দেখছেন এটি দোয়া, এই যে দুয়া দুয়া রাখতেছে।
কারণটা কি ভয় পেয়ে গেছে বা কারণ না ভয় পেয়ে গেছে, ভয় সব কিছু।
ও খুকি ভাবি আসলে অনেকটাই হেল্প করে মনে হয়, ভাবে বোঝা যেতেছে। তো পুরো আল্লাহ জানে আর ভাবি জানে। আর বউ থাকলে এরকমই থাকতে হয় খুকির মতন। শাশুড়িকে দেখে একা একা আসবে, এ কারণে ছোট বউ চলে আসছে। চলে গেলাম, হ্যাঁ ওকে
হ্যাঁ।
আইসো। হ্যাঁ ভাইয়া, আরে ঘরে আসলে তিনটা দেওয়ার, তিন চারটা দেওয়ার আছে, একটা তো ননদ দিয়া দে মরে
ইনশাল্লাহ। এই তো এখন আছে একটা মরা ধরা,
একটা আছে, তিন ঘরে আসলে মনে হয় চারটা মিলাইলে না দাও।
মরা ধরা। আচ্ছা তো ভাবি গেলাম, টাটা। হ্যাঁ।